আসসালামু আলাইকুম। আজ আমি এমন একটি স্থাপনার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব যেটি দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর আমাদের ঢাকাকে, I mean তৎকালীন জাহাঙ্গীরনগরকে রক্ষা করে এসেছে শত্রুদের আক্রমণ থেকে। শীতলক্ষ্যা নদীর তীর ঘেঁষেই এটিকে তৈরি করা হয়। শীতলক্ষ্যা নদীর পশ্চিম পাশে এটির অবস্থান। আজ আমাদের গন্তব্য হলো হাজীগঞ্জ দুর্গ। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ থেকে আমরা দুটো বাইক নিয়ে রওনা হই হাজীগঞ্জ দুর্গের উদ্দেশ্যে। আমরা খুব অল্প সময়ের ভিতরেই হাজীগঞ্জ দুর্গে পৌঁছে গেলাম। এটা হলো হাজীগঞ্জ দুর্গ, আর এই যে এটা হলো হাজীগঞ্জ দুর্গের মূল ফটক। আমি এখন হাজীগঞ্জ দুর্গের মূল ফটক দিয়ে হাজীগঞ্জ দুর্গে প্রবেশ করতেছি। এই দুর্গে প্রবেশ করতে কোনো এন্ট্রি ফি লাগে না। এটা সর্বসাধারণের জন্য, জনগণের জন্য উন্মুক্ত। এখানে সবাই বিনা টিকিটে বিনামূল্যে প্রবেশ করতে পারবেন। এই হলো হাজীগঞ্জ দুর্গ। বিশাল এরিয়া নিয়ে এই হাজীগঞ্জ দুর্গ। হাজীগঞ্জ কেল্লা অথবা হাজীগঞ্জ দুর্গ একটি ঐতিহাসিক দুর্গ যা নারায়ণগঞ্জ জেলা সদরে হাজীগঞ্জ কিল্লারপুর নামক স্থানে অবস্থিত। হাজীগঞ্জ কেল্লা বাংলার বারো ভূঁইয়াদের অন্যতম ঈশা খাঁয়ের কেল্লা হিসেবেও পরিচিত। হাজীগঞ্জ দুর্গ মুঘল আমলে নির্মিত একটি জলদুর্গ যা শীতলক্ষ্যা নদীর তীরে অবস্থিত। এটি খিজিরপুর দুর্গ নামেও পরিচিত। ষোলোশো পঞ্চাশ সালের দিকে মোগল আমলে যখন মীর জুমলা বাংলার সুবাদার ছিলেন, তৎকালীন সময়ে সমৃদ্ধ শহর ঢাকা ও তার আশেপাশের এলাকাকে নদীপথে আগত মগ ও পর্তুগিজ শত্রুদের আক্রমণ প্রতিহত করতে ও জলদস্যুদের আক্রমণ থেকে রক্ষা করার জন্য নদীর তীরে তিনটি দুর্গ তৈরি করা হয়, যাদেরকে ত্রিভুজ জলদুর্গ বা ট্রায়াঙ্গেল অফ ওয়াটার ফোর্ট বলা হতো। তারই একটি হলো এই হাজীগঞ্জ দুর্গ, অন্যটি শীতলক্ষ্যার পূর্ব পারে সোনাকান্দা দুর্গ এবং অন্যটি মুন্সিগঞ্জের ইন্দ্রাকপুর দুর্গ নামে পরিচিত। দুর্গের চারদিকে রয়েছে বিশাল দেওয়ালের বেষ্টনী। প্রবেশদ্বারে সিঁড়ি বেয়ে বেয়ে উঠতে হবে। একপাশে কালের সাক্ষী হিসাবে দাঁড়িয়ে আছে ওয়াচ টাওয়ার, যেটার সেভেন্টি থেকে এইটটি পার্সেন্ট প্রায় ধ্বংস হয়ে গেছে। বেষ্টনীর সাইড দিয়ে ওয়াকওয়ে, দেওয়ালে তিন ছিদ্র বিশিষ্ট অস্ত্র চালানোর গর্ত, যেটা আমি আগেই দেখিয়েছি। কেল্লার ভেতরটা এখন পুরোটাই ফাঁকা, শুধুমাত্র কিছু গাছপালা আছে আর আছে বিশাল সবুজ মাঠ। ইতিহাস থেকে জানা যায় তৎকালীন সময়ে সৈনিকরা এখানে তাঁবু টানিয়ে থাকতো।
এটা হলো ওয়াচ টাওয়ার, তৎকালীন সময়ের ওয়াচ টাওয়ার। এই ওয়াচ টাওয়ারটা দিয়ে আশেপাশে নজরদারি করা হতো যে শত্রুপক্ষ আক্রমণ করতে আসতেছে কিনা। এই যে দেখেন ওয়াচ টাওয়ারটা একদম প্রায় ধ্বংস হয়ে গেছে। এই যে দেখেন ইটগুলো দেখা যাচ্ছে। আগের দিনে কিন্তু সিমেন্ট ছিল না, চীনামাটি দিয়ে বা চুনামাটি বলে যেটাকে, ইট আর চুনামাটি দিয়ে এগুলো বানাতো। দেখেন পুরো ধ্বংস হয়ে গেছে। এইটাই কিন্তু ওয়াচ টাওয়ারের সিঁড়ি ছিল। এই যে দেখেন এখান দিয়ে যে সিঁড়ি, এখান দিয়ে এখান দিয়ে উঠতো। এই যে সিঁড়ির যে ধ্বংসাবশেষ এখনো দেখা যাচ্ছে, এটা হলো সিঁড়ি ছিল, এখান দিয়ে ওয়াচ টাওয়ার উঠতো। আসেন ভিতরে আসেন। এটা আরো লম্বা ছিল, এখন ভেঙে গেছে, যেহেতু অনেক পুরনো দুর্গ।
ওই সময়ে যখন কোনো দুর্গ বা যখন কোনো বাড়ি করা হতো সেগুলোকে কত মজবুত করে করা হতো। দেখেন এটা কত কতখানি চওড়া, দেখছেন যে প্রায় প্রায় দুই হাতের মতো চওড়া। শত্রুপক্ষ বা কেউ যদি আক্রমণ আক্রমণ করতে আসতো, সেটা যেন এই দুর্গ যেন সেই আক্রমণ প্রতিহত করতে পারে, এই জন্য এই দুর্গগুলোকে কিন্তু খুবই মজবুত করে বানানো হয়েছে। প্রতিটা দুর্গ দেখলেই বোঝা যাচ্ছে। এই যে দেখেন, এটা কিন্তু অনেক দিন হয়েছে, শত শত বছর হয়ে গেছে এই দুর্গের বয়স। এই দেখেন এই দুর্গগুলো কিন্তু এখনো অক্ষত, এখনো নতুনের মতোই আছে। দুর্গগুলো কিন্তু এখনো কিছু হয়নি। যদি পরিচর্যা করা হয়, সংরক্ষণ করা হয়, তাহলে একশো বছর এই দুর্গ থাকবে। আগের দিনের কারুকার্য ছিল অন্যরকম। এই দেখেন, এটা ছিল মূলত ওয়াচ টাওয়ারে ঢোকার রাস্তা, এটা ছিল সিঁড়ি। এই সিঁড়ি দিয়ে উঠে ওয়াচ টাওয়ারে কেউ একজন প্রতিনিয়ত সবসময় পাহারাদারে ছিল, সবসময় নজর রাখতো শত্রুপক্ষ কেউ তাদেরকে আক্রমণ করতে আসতেছে কিনা। দুর্গটা কিন্তু অনেক বড়। নদী পথে যেন কেউ আক্রমণ করতে না পারে সেই জন্য কিন্তু তিনটি দুর্গ তৈরি করছিল। একটা হলো এটা হাজীগঞ্জ দুর্গ, আরেকটা আরেকটা হলো সোনাকান্দা দুর্গ, আরেকটা হলো ইদ্রাকপুর দুর্গ। আমরা আজ হাজীগঞ্জ দুর্গতে এসেছি, আমরা এখানে এসেছি। এরপরে আমরা সোনাকান্দা এবং ইদ্রাকপুর এই তিনটা দুর্গই আমরা আপনাদেরকে দেখাবো ডে বাই ডে। ওই দুর্গগুলোর ভিডিও এই চ্যানেলে আপনারা পাবেন। ওয়াচ টাওয়ারটা ধ্বংস হয়ে গেছে, এছাড়া দুর্গটা মোটামুটি অক্ষত অবস্থায় আছে। এই গাছটা কিন্তু তৎকালীন সময়ের গাছ, অনেক পুরনো গাছ। একবার কল্পনা করুন, আজ থেকে শত শত বছর আগে আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানেই সৈন্যবাহিনী ছিল, যারা সর্বক্ষণিক সবসময় তাদের এই দুর্গকে পাহারা দিত। এই দুর্গে তারা পাহারারত অবস্থায় থাকতো, তারা ডিউটি করত যেন শত্রুপক্ষ তাদেরকে এসে আক্রমণ করতে না পারে। একবার কল্পনা করুন, আমি যেখানে হাঁটতেছি এখানে তারা হাঁটতো, এখানে বসে তারা পাহারা দিত, এই যে এখানে বসে তারা তীর রেখে তারা যুদ্ধ করত। এগুলো কিন্তু তখনকার সময়ে তীর অথবা বন্দুক দিয়ে যেগুলো দিয়ে শত্রুপক্ষকে প্রতিহত করা যায়, যুদ্ধর যে সরঞ্জাম সেগুলো কিন্তু এখানে রেখে তারপরে যুদ্ধ করত। এই যে দেখেন, এগুলো প্রত্যেকটি যে এখানে যে বানানো হয়েছে সবগুলোই কিন্তু যুদ্ধের জন্য, যুদ্ধের কথা চিন্তা করে এই যে এগুলো বানানো হয়েছে। যত সম্ভব মনে হয় এখানে সৈন্যবাহিনী বসতো, বসে খেয়াল রাখতো, নজর রাখতো যেন কেউ আসতে না পারে। এখানে বসে হয়তো সে নিজেকে আড়াল করে তারপরে সে যুদ্ধ করত।
এখন আমরা চলে যাচ্ছি। যদি এই দুর্গটি ভালো লাগে বা এই দুর্গের ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন এবং কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। আজকের এই পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা খাইতাম ঘর।